আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে আমরা যে গ্রামের যে হেলেঞ্চা শাক আছে না, সেই হেলেঞ্চা শাক দিয়ে আমি খুবই মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো এই রমজান মাস আসলে কিন্তু আমরা অনেকেই খাবার খাইতে পারি না, বিশেষ করে ভোর রাতে সেহরিতে। আর মাছ মাংস কিন্তু প্রতিদিন মজাই লাগে না, এটা কিন্তু সত্যি কথা। তখন আমরা যদি এক একদিন এক এক রকমের রান্না করি তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি সবাই একদম পেট ভরে খাবার খেয়ে রোজা রাখতে পারবেন ইনশাল্লাহ, শরীর থাকবে সুস্থ। তার জন্য আমি আজকে হেলেঞ্চা শাকের ভর্তা করে আপনাদেরকে দেখাবো। আমরা গোস্ত মাছের পাশাপাশি যদি এই ধরনের দুই একটা ভর্তার আইটেম রাখতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলো আমি রেসিপিটি শুরু করি। তো এখানে দেখো, এই যে হেলেঞ্চা শাকগুলো নিয়েছি আমি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে এনেছে। ঢাকা শহরে কিন্তু সব কিছু পাওয়া যায় যদি টাকা থাকে। তো আমি হচ্ছে রুই মাছ দিয়ে আজকে আমি ভর্তাটা করব। তার জন্য আমার লাগবে হচ্ছে রুই মাছ। 3 পিস মাছ দিয়ে আমি হচ্ছে আজকে রান্নাটা করব। এই রান্নাটা এত বেশি মজার বন্ধুরা, তোমরা যদি বাড়িতে না ট্রাই করো তাহলে কিন্তু বুঝতেই পারবে না, অনেক বেশি মজা। মানে কি বলবো, এত মজা, একদিক থেকে তো হেলদি, আর একদিক থেকে তো অনেক বেশি মজা। আর ফাতিলের ভাত কিন্তু তুমি একাই খেয়ে খেয়ে ফেলতে পারবে, এত বেশি মজা হয়। তো যাই হোক, দিয়ে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হয় এই ভর্তাটা বানানোর ক্ষেত্রে। আর দিয়ে দিলাম আমি 2টার মতো রসুন কুচি। পেঁয়াজের পাশাপাশি আমি রসুন অ্যাড করেছি, আস্ত রসুনটাকে মাঝখান থেকে পালি করে করে আমি এখানে দিয়েছি। তো এ পর্যায়ে আমি দিলাম 1 চামচের মতো আদা রসুন পেস্ট বাটা আলাদা আলাদা করে 2 চামচ দিয়েছি। আর একটু মরিচের গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়ি দিলাম, আর কিছুই দিব না। এই সবগুলো মশলা সহ আমি 3 থেকে 4 মিনিটের মতো কষায় নিব। তাহলে যে আমাদেরটা থেকে ভর্তা করব, তাহলে মশলার যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেই গন্ধটা যেন না কয় ভর্তাটা, তার জন্য। তো আমি 3 থেকে 4 মিনিটের মতো কষায় নেওয়ার পর সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি দেখো। তো এই পানি সহ আরও 1 মিনিটের মতো আমি কষায় একদম শুকনো শুকনো করে নিব। দেখো রসুনটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এই রান্নার টেস্টটা কিন্তু অর্ধেক বাড়ায় হচ্ছে রসুন, তা আনাম রসুনটা দেওয়ার চেষ্টা করবা। তা আমি এখানে 4 পিস মাছ দিয়ে দিলাম। মাছ মশলার সাথে ভালো করে একদম সুন্দর মতো রান্না করে নিব প্রায় অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত মাছটা সিদ্ধ হয়ে আসলে আমরা যেন এটাকে চামচের সাহায্যে একদম কাটা বেছে নিতে পারি সেই অবস্থা পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে কয়েক মিনিটের মতো রান্না করেছি।
এ পর্যায়ে আমি মাছগুলোকে ভেঙে দিচ্ছি দেখো। তো এই তো মজা হয় এই হেলেঞ্চা শাকের ভর্তাটা। তোমরা অবশ্যই কালকে ট্রাই করবা, যাদের আশেপাশে হেলেঞ্চা শাক আছে তারা অবশ্যই ট্রাই করবা। মাশাআল্লাহ, গরুর মাংস, মুরগির মাংস যত কিছুই বলো না কেন সব কিছুকে এটা ফেল করে দিবে। আলহামদুলিল্লাহ, আমার ছোটো ছেলে আয়ানও পছন্দ করেছে এই রান্নাটা। এটা আমি অনেক আগের থেকেই করি, তোমাদের সাথে শেয়ার করা হয় না, বাট আমি আজকে তোমার সাথে শেয়ার করে ফেললাম। আর আমি আগে রান্না করে খাই, যেটা মজা হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সবগুলো শাক। সবগুলো শাক আমি দিয়ে ঢাকনা দিয়ে সুন্দর মতো রান্না করেছিলাম, শাকটা যেন কমে আসে। তো দেখো, তো নিবা নিবা জালে কিন্তু এটাকে ঢাকনার সাহায্যে সিদ্ধ করে নিতে হবে সুন্দর মতো করে। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটার মতো টমেটো। টমেটোটা দিলে কি হয় জানো, একদম এটা টেস্টটা যতটা থাকে তার থেকে আরও হাজার গুণ বেড়ে যায়। অবশ্যই যা যা দিয়েছি সব কিছু দেওয়ার চেষ্টা করবা। আর অবশ্যই রমজান একবার হলো ট্রাই করে দেখো। ভোররাতে যদি খাবার না খেতে পারো, আমার এই রেসিপি অবলম্বন করে তোমরা ভোররাতটা অবশ্যই খাবার খেতে পারবা। আর আমি কি বলবো, আমিও তো ভোররাতে কিছু খাইতে পারি না। হয় কি, ইফতার করার পরে আর কিছুই খেতে মন চায় না, একদম মনে হয় পেট ফুলে ফুলে থাকে, কি একটা অবস্থা। তো দেখো ফাইনালি আমার হেলেঞ্চা শাকের ভর্তাটা হয়ে গেছে মাশাআল্লাহ। ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, যতটা দেখতে সুন্দর তার থেকে বেশি লোভনীয় হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ। দেখো তো অবশ্যই ট্রাই করো, আমি বারবার বলতেছি। আর তোমরা যারা ট্রাই করবা, রান্না করবা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা কেমন হয়েছে, তোমাদের কাছে কি ভালো লেগেছে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। আমার আজকের ভিডিওর কোনো একটু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা উপকার এসে থাকে, অবশ্যই একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।